Dictionary. Add dictionary. 80 এই সংখ্যা ৮০, যা ৭৯ এর পর এবং ৮১ এর আগে আসে। এটি একটি জোড় সংখ্যা এবং ১০ এর গুণিতক হওয়ায় গণনা ও পরিমাপের ক্ষেত্রে সহজে ব্যবহারযোগ্য। 80 শব্দটি প্রাচীন ইংরেজি eahtatig থেকে উদ্ভূত, যেখানে eahta মানে আট এবং tig মানে ১০ গুণ, অর্থাৎ আটের ১০ গুণ। ৮০ সংখ্যা গণিত, ইতিহাস, সংস্কৃতি এবং জীবনধারার বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটি বয়সের এক গুরুত্বপূর্ণ স্তর, যেখানে একজন ব্যক্তি সাধারণত দীর্ঘজীবনের প্রতীক হিসেবে বিবেচিত হন। অনেক ভাষায় ৮০ দশককে জীবন ও অভিজ্ঞতার এক পরিপূর্ণ পর্যায় হিসেবে দেখা হয়। প্রাচীন সভ্যতাগুলোতে ৮০ সংখ্যাটি বিভিন্ন গাণিতিক এবং জ্যোতির্বৈজ্ঞানিক গণনায় ব্যবহৃত হতো, যেমন ব্যাবিলনীয় সংখ্যা পদ্ধতিতে ৬০ এর ভিত্তিক গাণিতিক গঠনে ৮০ একটি গুরুত্বপূর্ণ মান। আধুনিক পরিসংখ্যানে ৮০% বা পার্সেন্টাইল অনেক ক্ষেত্রে মানদণ্ড নির্ধারণের জন্য ব্যবহৃত হয়। সমার্থক শব্দ: Eightieth, অষ্টাশিতম, ৮০তম, Octogenarian, অষ্টাশিবর্ষীয় ব্যক্তি, যেখানে Eightieth সাধারণত ক্রমসংখ্যা বোঝাতে ব্যবহৃত হয় এবং Octogenarian ৮০ বছর বয়সী ব্যক্তির জন্য নির্দিষ্ট। বিপরীত শব্দ: 70, 70, 90, 90, যেহেতু এগুলো ৮০ এর পূর্ব ও পরবর্তী সংখ্যা এবং গাণিতিকভাবে সম্পর্কিত।